তো নমস্কার, জোহার, জয়গরাম। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, আপনারা জানেন যে গত আট তারিখে কুর্মীদের যে প্রতিবাদ সভা ছিল, সেই প্রতিবাদ সভা কিন্তু পার হয়ে আজ প্রায় তিন থেকে চার দিন হয়ে গেছে। তো দেখুন, প্রতিবাদ সভা পার হওয়ার পর বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া বা সংবাদপত্রে কুর্মীদের নিয়ে সমালোচনা কিন্তু শুরু হয়ে গেছে। সেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতেই এর নিয়ে একটা পত্রিকাতে যে লিখেছে সেটা আমি আপনাদেরকে বিশ্লেষণ করে জানাচ্ছি। তো ইয়ার পর কুর্মীদের নিয়ে আরেকটা পত্রিকাতে কিন্তু আরেকটা জিনিস বার হয়েছে। কি সেটি পত্রিকাটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের একজন প্রথম সারির সংবাদপত্র সংবাদ প্রতিদিনে প্রকাশিত হয়েছে যে বিপুল অর্থের উৎস কোথায়, পুলিশের নজরে কুর্মীদের ফান্ডিং। মানে কুর্মীদের যে এই যে সভাটা হয়েছে, এই সভাটাতে যে টাকাটা খরচা হয়েছে সেই টাকাটা কুর্মীরা কোথার থেকে পেয়েছে, এটা নাকি পুলিশ প্রশাসন তদন্ত করতে শুরু করেছে। এরকমই একটা কিন্তু অভিযোগ করেছে এই পত্রিকাতে। দেখুন, আমার হাতে এখন পত্রিকাটা আছে, আপনারা স্ক্রিনেও পত্রিকাটা দেখতে পাচ্ছেন। এটা সংবাদ প্রতিদিন সংবাদপত্র থেকে এটা প্রকাশিত হয়েছে প্রতিবেদনটা। তো এখানে কিন্তু সম্পূর্ণ জিনিসটা লিখে দিয়েছে যে পুরুলিয়া পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, সব কিছু আমরা খতিয়ে দেখছি, কোথাও কোনো বিধিভঙ্গ হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। তো এটা অভিযোগ জানিয়েছেন বেশিরভাগ যে পুরুলিয়া জেলার বিভিন্ন শিল্পপতি থেকে ব্যবসায়ীর কাছে আন্দোলনের নামে টাকা তোলার বিষয়টি একেবারে ভালো চোখে দেখেননি তারা। রীতিমতো তারা সবর হয়েছে সরব হয়ে হওয়ার পাশাপাশি প্রশাসনের কাছে অভিযোগ জানাতে শুরু করেছে। তো এইসব অভিযোগের পরিপ্রেক্ষিতেই পুলিশ কিন্তু কুর্মীদের যে টাকার উৎস সেটা কিন্তু এখন তদন্ত শুরু করে দিয়েছে। তো দেখুন, আপনারা জানেন যে যে সভাটা হয়েছিল সেখানে অজিত প্রসাদ মাহাতো একটা কথা বলেছিলেন, সেটা হলো কি বলুন বলুন তো, নো ভোট ফর টিএমসি। মানে এই বিধানসভায় দু হাজার ছাব্বিশে টিএমসিকে একটা ভোট দেওয়া হবে না, এরকমই তিনি কিন্তু অ্যালাউন্স করেছিলেন। তো তিনি যখনই অ্যালাউন্স করেছে তারপর থেকেই কিন্তু আমাদের রাজ্যের যে টিএমসি এখন বিশেষ করে শাসক দল, সে কিন্তু কুর্মীদের পেছনে লাগতে শুরু করে দিয়েছে। তার প্রমাণ হলো এই পেপারে যেটা দিয়েছে যে সরকার এখন কুর্মীদের প্রশাসন মানে কি, পুলিশ প্রশাসন মানে এখন সেটা সরকারের হাতে, যেখানে পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো এখন পুলিশ মন্ত্রী, তিনি যা অর্ডার করছে এগুলো তাই হচ্ছে। তো দেখুন, এই যে সভাটা হয়েছিল সেই সভাটাতে কত টাকা খরচা হয়েছে আগে আপনাদেরকে জানতে হবে, তবে তো আপনারা বলবেন যে কুর্মীদের এত টাকা কোথার থেকে এলো। তো আমরা যদি আনুমানিক হিসাব করি তো সভাটাতে খুব জোরে আপনার দেড় থেকে দু লাখ টাকার মতন খরচা হয়েছে, অত হবে না, এক লাখ টাকার কাছাকাছি হবে, তবে একটু বেশি করলে ধরলে দেড় লাখ।
কারণ সভাটা ছিল সম্পূর্ণ বাঁশের তৈরি, ছোট্ট, বেশি এমন বড় ছিল না, যেটাতে আপনার যদি জোরে হাওয়া দিত বা বাতাস, জোরে হাওয়া বাতাস দিলে উড়ে উড়ে যেত সভাটা, এমন কিছু ছিল না। সভাটা ফুল দিয়ে সাজানো ছিল না। যেরকম টিএমসির সভাগুলো আপনারা যদি যদি দেখেন, তো এক একটা টিএমসির সভাতে প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা খরচা হয়, যেখানে বড় বড় অ্যাঙ্গেল দিয়ে বানানো থাকে। শুধু সভাটা নয়, যারা সেখানে বসে তাদের জন্য কিন্তু পুরো প্যান্ডেল করা থাকে। সেটা যদি বড় বড় ভূমিকম্প হয়ে যায় তবুও কিন্তু ওই প্যান্ডেলের কোনো ক্ষতি হয়নি, এত বড় প্যান্ডেল থাকে। সেখানে কিন্তু পুলিশ প্রশাসন বা কোনো প্রশাসন কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা করেন না যে যারা এই সভাটা পরিচালনা করে তারা এত টাকা কোথার থেকে পাচ্ছে, এর নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু কুর্মীদের একটা ছোট্টখাটো সভা হলো, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল যে এই টাকাটা তারা কোথার থেকে পেল। এটা কিন্তু প্রশাসন এতদিন কই কিছু বলে না। কারণ আমরা এর আগে হুলুরির টারে একটা কুর্মীদের জনসভা হয়েছিল, আপনারা জানেন, তিন দিন ধরে, সেখানেও কিন্তু প্রচুর টাকা খরচা হয়েছে, এর থেকে অনেক বেশি। তো তখন কিন্তু কুর্মীদের এই ফান্ডের উৎস এসব কোনো কিছু উঠে নাই, কারণ তখন সরকার কুর্মীদের পেছনে লাগে নাই। এখন কিন্তু সরকার কুর্মীদের পেছনে লাগিয়ে গেছে, কারণ কুর্মীরা ডাইরেক্ট বলে দিয়েছে নো ভোট ফর টিএমসি, টিএমসিকে একটা ভোট দেওয়া হবে না। তার জন্য এখন টিএমসি যেহেতু শাসক দল টিএমসি সরকার, তাই কুর্মীদের পেছনে এখন লাগা শুরু করে দিয়েছে। তো মাননীয় এসপি সাহেবের কাছে আমাদের একটাই অনুরোধ যে অবশ্যই এটা তদন্ত করা হোক, যদি কোনো রকম দোষী সাব্যস্ত হয় কুর্মীদের কোনো কেউ, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে দণ্ডনীয় যা আইনত ব্যবস্থা নেওয়ার আপনি আপনারা নিতে পারেন প্রশাসনের তরফ থেকে। এর নিয়ে কুর্মী সমাজের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়, এটা আমি মনে করি। কিন্তু যদি এটা তদন্ত করার পর কোনো রকম কোনো কিছু না বার হয়, মানে এটা যদি মিথ্যা প্রমাণিত হয় এই পেপারে যে লিখেছে, তাহলে যে এই প্রতিবেদনটা লিখেছে বা যে পত্রিকায় এই প্রতিবেদনটা বার হয়েছে সেই পত্রিকার বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়া উচিত। কারণ এটা কুর্মীদের নিয়ে যেটা লিখেছে তাতে কুর্মী সমাজের কিন্তু এক ধরনের সংগঠনকে বদনাম করার চেষ্টা হচ্ছে, যেটা আমাদের অজিত প্রসাদ মাহাতো এক সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন কালকেই যে এটা কুর্মী সমাজকে কিন্তু বদনাম করার সম্পূর্ণ সাজিশ করা হচ্ছে, এটা মানে চেষ্টা করা হচ্ছে এই ধরনের পত্রিকায় লিখে। কারণ এটা যদি আপনারা প্রমাণ করতে না পারেন প্রশাসন, তাহলে কিন্তু প্রশাসনকে এই যে পত্রিকাটা লিখেছে তার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া উচিত। কারণ এই ধরনের কোনো জাতিকে বা কোনো সংগঠনকে সরাসরি বদনাম করার কোনো কিছুরই বা মানে সরাসরি বদনাম করার একটা যে অধিকার সেটা কোনো কারোই নেই, পত্রিকাদেরও নেই। যারা এই সংবাদপত্র তো বানায় বা যারা সাংবাদিকতায় কাজ করে তাদেরও কিন্তু এরকম অধিকার নাই মিথ্যা কারোর বিরুদ্ধে অভিযোগ করা, কারণ তার বিরুদ্ধে তাহলে ওটা কিন্তু মানহানির মামলা করা যেতে পারে।
তো কারো বিরুদ্ধে এরকমভাবে মিথ্যা প্রচার করা উচিত নয়। তো যদি এটা প্রমাণিত হয় ভুল মিথ্যা, তাহলে অবশ্যই এদের এই যে পত্রিকাটা লিখেছে তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত। এটা প্রশাসনকে নিতে হবে। এটা আমাদের কুর্মী সমাজের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে পুরুলিয়া পুলিশ প্রশাসনকে যে যিনি এই ধরনের পত্রিকা লিখছেন তার বিরুদ্ধে অবশ্যই আপনারা অ্যাকশন নেবেন যদি এটা মিথ্যা প্রমাণিত হয় তাহলে। আর যদি সত্যি প্রমাণিত হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের আদিবাসী কুর্মী সমাজের যারা এটার সাথে জড়িত এই ফান্ডের ব্যাপারে, তাদের বিরুদ্ধে আপনি যা কিছু শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেন সেটা আইনত হবে, তা নিয়ে কোনো বলার নেই। তো এই যে পত্রিকাটা আর কিছু লিখেছে, এখানে অনেক কিছু লিখেছে। এখানে আর একটা লিখেছে যে জয়রাম মাহাতোর নিয়ে কিছু দিয়েছে, যে জয়রাম মাহাতোর নামে একটা প্রচার করা হয়েছে। তো দেখুন, জয়রাম মাহাতোর নিয়ে কোনো রকম প্রচার করা হয়নি। আপনাদেরকে আগের ভিডিওতে বলা হয়েছে যে জয়রাম মাহাতোকে নিমন্ত্রণ করা হয়েছিল, তার আসার কথা ছিল, কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি তার যা তার পায়ের যা এখন কন্ডিশন, তাতে তার এত দূর সভাতে আসা অসম্ভব, যেটা ডাক্তারে তাকে সরাসরি বন্ধ করেছিল, তার জন্যই তে সভাতে আসতে পারেনি। এবং বলছে যে জয়রাম মাহাতোর জন্যই নাকি এই ভিড়টা হয়েছে, তবে সেটা ভুল, কারণ আমরা জানি হুলহুলির তারে কিন্তু জয়রাম মাহাতো আসার কোনো রকম কথা ছিল না, শুধুমাত্র ajit mahato ছিল একজন একাই, তার জন্যই কিন্তু হুলহুলির টারেও এত ভিড় হয়েছিল, সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। তাই শুধুমাত্র জয়রাম মাহাতোর জন্যই যে ভিড়টা হয়েছে ভুল। কুর্মীদের যে কোনো জায়গায় যদি এরকম সভা হয় তো এরকমই ভিড় হবে, কারণ কুর্মী জনজাতি আমাদের জঙ্গল মহলে যেটা আছে সেটা অন্য কোনো জনজাতি নেই। প্রায় দুই থেকে পাঁচ তিন কোটি কুর্মী জনজাতি আছে। এবং এই যে টাকার উৎসটা সেটা তো কিছুটা ajit mahato বলে দিয়েছে যে কুর্মীরা যদি এক টাকা করে দেয় তো সেদিন জনসভায় যদি দেড় লাখ লোক হয় তাহলে দেড় লাখ টাকা ওঠে এক টাকা করে চাঁদা করলে। তো দু কোটি কুর্মী আছে, এবার আপনারা বুঝতে পারবেন যে টাকাটা কোথার থেকে আসছে। যদি এক টাকা করে দু কোটি কুর্মীর যদি এক কোটি কর্মী টাকা দেয় তাহলে এক কোটি টাকা ওঠে। তো তাই টাকার উৎস নিয়ে প্রশ্ন করা যদি হয় তাহলে অবশ্যই এটা তদন্ত করা উচিত বটে। তদন্ত করে যা প্রমাণিত হবে তা তো সবার সামনেই চলে আসবে, এটা নিয়ে বলার কিচ্ছু নেই। তবে যদি মিথ্যা প্রমাণিত হয় তো এদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া উচিত বটে, কারণ এইভাবে কুর্মীকে বারবার সংবাদপত্র থেকে শুরু করে বিভিন্ন মিডিয়াতে বদনাম করছে এবং কুর্মীর বিরুদ্ধে যা কিছু বলছে, কেউ কোনো রকম অ্যাকশন নিচ্ছেন না, এগুলা কিন্তু ঠিক না। কারণ সবারই নিজের অধিকার আছে, সংবিধানে প্রত্যেকটা জাতিকে নিজস্ব একটা অধিকার দিয়েছে জাতিসত্তার লড়াই করার, এবং তারা যে প্রতিবাদ সভাটা করেছিল সেটা কোনো রকম বেআইনি ছিল না, প্রশাসনকে জানিয়ে প্রতিবাদ সভা করা হয়েছে, এটারও ইয়ে আছে। এবং কুর্মীদের যে অধিকার বা কুর্মীদের যে অধিকারটা যেটার জন্য কুর্মীরা রয়েছে এসটি, সেটা কিন্তু সংবিধানে আছে, সাংবিধানিক লড়াই, এটা কিন্তু হাইকোর্ট থেকেই বলা আছে যে এটা একটা সাংবিধানিক লড়াই, এর যে এটা কোনো রকম অসাংবিধানিক নয়। তাহলে কেন এরকম বারবার বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা পত্রিকায় কুর্মীদের নিয়ে বদনাম করার চেষ্টা হচ্ছে, সেটা কিন্তু প্রশাসনকে দেখতে হবে। কারণ প্রশাসন সবার জন্য, শুধুমাত্র শাসক দল বা কোনো জনজাতির জন্য নয়, প্রশাসন সবার জন্য, প্রশাসনকে সবাইকে সমান চোখে দেখা উচিত।
কুর্মীদেরকে এক চোখে দেখছে, বাকি অন্য জনজাতিকে এক চোখে দেখবে, এরকম কিন্তু প্রশাসনের করা উচিত নয়। প্রশাসনের কাছে রিকোয়েস্ট আমাদের তরফ থেকে যে আপনারা সব জনজাতিকে সমানভাবে দেখুন এবং যদি সত্যি দোষী থাকে তাহলে তার আপনারা, এবং এটা আমি বলবো যে এই যে পত্রিকাতে প্রকাশিত হয়েছে এটা অবশ্যই আপনারা তদন্ত করে এর সত্যিটা সামনে আনার ব্যবস্থা করুন। তো আজকের ভিডিওতে আর কিছু বললাম না। Thank you, ধন্যবাদ বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। জোহার, জয় গোরাম, thank you.